আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমু, আপনি ইমু ব্যবহার করে থাকেন, এরকম অনেক মানুষ রয়েছে ইমু কথা বলার সময় স্ক্রিন রেকর্ড দিয়ে ভিডিও অথবা ফটো নিয়ে বিপাকে ফেলে। আপনি কি জানেন, আপনি চাইলে আপনার ইমুর স্ক্রিনশট, ভিডিও অথবা ছবি দুটোই বন্ধ করে রাখতে পারেন। আপনি যদি ওনার সাথে প্রত্যেক দিন যতবার ইচ্ছা কথা বলেন, কিন্তু উনি একবারও স্ক্রিনশট দিয়ে আপনার ফটো, ভিডিও অথবা আপনার মোবাইলের কোনো ডকুমেন্ট ওনার মোবাইলে নিতে পারবে না, আপনি বন্ধ করে রাখতে পারেন। বিশ্বাস হচ্ছে না? তাহলে এই ভিডিওতে শিখে ফেলুন, আপনিও আপনার ইমুর টেকনিকগুলো অ্যাপ্লাই করতে পারেন। আর ভিডিওটা শুরু করার আগে রিকোয়েস্ট, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক।
ইমুতে স্বাগতম ফ্রেন্ডস। দেখেন এই যে ইমুতে চলে আসলাম। প্রথমেই ইমো আপডেট দিবেন। আপডেট দেওয়ার জন্য একটু খেয়াল করে আপনি প্লে স্টোরে চলে যাবেন এবং এইখান থেকে আপনি ইমো লিখবেন। লেখার পরে আপনি যখন ইমো লিখে আপনি সার্চ করবেন তখন আপনি দুইটা ইমোর মধ্যে কোনটা আপনি বেটা নাকি ইমো, ইমো বেটা হলে আপডেট দিয়ে দেবেন আর ইমো হলে আপডেট দিয়ে দেবেন। দেখেন আমার এটা শুধু imo video call, এটাকে আমি আপডেট দিয়ে নিচ্ছি, আপনিও আপডেট দিয়ে নেবেন। দেখেন আমার কিন্তু আপডেট কমপ্লিট হয়ে গেল ফ্রেন্ডস। ওকে, এখন আমি সরাসরি ইমোতে চলে গেলাম এবং ইমো ওপেন হয়ে গেল। এখন এখান থেকে আপনি imo video screen record short সব কিছু বন্ধ করে দেবেন। কিভাবে করবেন? এখান থেকে সরাসরি আপনি একদম বাম পাশে নিচে প্লাস চিহ্নতে ট্যাপ করবেন, যেমনটা এখানে আমি ট্যাপ করে ফেললাম। সাথে সাথে একদম নিচে এখানে আরেকটা অপশন দেখতে পাবেন, মোর একটা অপশন, এই মোর অপশনে আরেকটি ট্যাপ করবেন। দেখতে পারতেছেন ফ্রেন্ডস, এই যে আমার ইমোটা চলে আসলো। এই যে আগে কিন্তু এরকম এরকম ছিল না ইমো, আপনি এখন নতুন করে দেখতে পাবেন এখানে অ্যাকাউন্টের নিচে যদি দেখেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তার নিচে দেখতে পাবেন সেটিং। আমি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চলে যাব, আপনিও সরাসরি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চলে যাবেন। যাওয়ার পরে এই যে দেখতে পারতেছেন নতুন করে একটা অপশন চলে আসলো। এখান থেকে নতুন এই অপশনগুলোর মধ্যে একটু খেয়াল করে মনোযোগ সহকারে এখানে যদি একটু খেয়াল করে দেখেন ফ্রেন্ডস, একদম উপরে লেখা রয়েছে চার্ট অ্যান্ড প্রাইভেসি। আপনি চার্ট অ্যান্ড প্রাইভেসিতে ট্যাপ করবেন, করার পরে এখানে আরেকটা অপশন দেখতে পাবেন, লেখা রয়েছে ব্লক স্ক্রিনশট ফ্রম কলস। আপনি যখন কারোর সাথে কল কথা বলবেন সে স্ক্রিনশটও দিতে পারবেন না, রেকর্ডও করতে পারবেন না। তাই এটাকে আপনি এখান থেকে অন করে দেন, যেমনটা আমার অন রয়েছে। একটু খেয়াল করে দেখেন এই যে লেখা রয়েছে এখানে, আপনি ওনার সাথে কথা বলার সময় এখান থেকে কোনো ধরনের স্ক্রিনশট এবং রেকর্ড করতে পারবে না। এটা হচ্ছে সবার জন্য। এখানে যত ইমো রয়েছে, আমি বেঁকে চলে যাচ্ছি, প্রত্যেকটা মানুষের জন্য আপনি করতে পারেন। আপনি যদি চান শুধু একজন নির্দিষ্ট একজনের সাথে আপনি কথা বলার সময় উনি যাতে আপনাকে স্ক্রিনশট না দিতে পারে, তাহলে আপনি উনাকে নিতে পারেন। তো নির্দিষ্ট একজনের সাথে কথা বলার জন্য আপনি সরাসরি ওই ব্যক্তির উপরে যান। আমার এখানে লেখা রয়েছে তৌসিফ, আমি ওনাকে দিয়ে করতেছি, ওনার উপর
ট্যাপ করলাম এবং ট্যাপ করার পরে এখান থেকে একটু খেয়াল করে দেখবেন তিনটা ডট পিন রয়েছে একদম ডান পাশে উপরে, ডট পিনে ট্যাপ করলাম, করার পরে ওনার ইমোটা কিন্তু চলে আসলো। এখন এখান থেকে অনেকগুলো অপশন চলে আসলো, আপনি যদি দেখেন একে একে এই যে অনেকগুলো অপশন কিন্তু চলে আসলো। জাস্ট আপনাকে এখান থেকে একটা অপশনে যেতে হবে, সেটা হলো একটু খেয়াল করে দেখবেন ফ্রেন্ডস, এই অপশনটা হলো আপনি চলে যাবেন এখানে দেখেন এই যে একটা অপশন রয়েছে এখানে ব্লক স্ক্রিনশট ফ্রম কলস, আপনি এটা অন করে জাস্ট অন করে দেবেন। যদি আপনি একজন ব্যক্তিকে অন করতে চান তাহলে শুধু ওনাকে অন করে দেবেন, আর যদি সবার জন্য করতে চান তাহলে প্রথম যেটা বলেছি সেইটা করে ফেলবেন। তাহলে কি হবে, কেউ আপনাকে স্ক্রিনশট দিয়ে আপনার ফটো এবং ভিডিও নিতে পারবে না, আপনাকেও বিপদে ফেলতে পারবে না। আর যদি তারপরও করে ফেলে তাহলে আপনি ছোট্ট করে ওনাকে ব্লক করে দেবেন। ব্লক করার জন্য সরাসরি ওনার নামের উপরে একটা ট্যাপ করবেন এবং আবারও ওনার ডান পাশে তিনটা ডট পিনের উপরে ট্যাপ করবেন, যেমনটা আমি আপনাকে বলতেছি। ট্যাপ করার পরে আবারও ওনার ফটোর উপরে একটা ট্যাপ করবেন, যেমনটা আমি আবারও করে ফেললাম। এবং এখান থেকে আবারও ডান পাশে দেখতে পাচ্ছেন তিনটা ডট পিন, এখানে আবারও ট্যাপ করে ফেলবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন ব্লক একটা লেখা রয়েছে, এই যে ব্লক, আপনি জাস্ট এটাকে অন করে দেবেন। এবং এখান থেকে পারমিশন যদি বলে আপনি কি ওনাকে সত্যি ব্লক করতে চাচ্ছেন, তাহলে আপনি রেটে অথবা লাল কালার উপরে ট্যাপ করেন, এখানে করে ফেলবেন, আপনি ব্লক করে দেবেন, উনি আর কখন আপনাকে খুঁজে পাবে না। ছোট্ট একটা সেটিং করে ফেলবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ডস সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আবারও নতুন কিছু নিয়ে দেখা হবে। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। আপনার কমেন্টটি আমাদের কাছে অত্যন্ত মূল্যায়ন, প্রয়োজন মোতাবেক আপনার কমেন্টের জন্য ভিডিও তৈরি করে আপলোড করে থাকি। আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, পরবর্তী অন্য কিছু নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।